Hello everyone, welcome জানাচ্ছি সবাইকে আমার চ্যানেলে। আজকে তোমাদের সাথে একদম ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল রুই মাছের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। বাড়ির যে কোনো ছোট বড় অনুষ্ঠানে এভাবে রুই মাছ খাইয়ে দেখো, প্রত্যেকে তোমার এই রেসিপিটির প্রশংসা করতে বাধ্য হবে। আর এই শীতের দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে যদি এরকম রুই মাছ হয় তাহলে আর কিচ্ছু লাগবে না। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি রুই মাছের কষা। রুই মাছের কষা বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি রুই মাছ। আর মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার মাছ ভেজে নেওয়ার জন্য মাছে প্রথমে ছড়িয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে। খুব ভালোভাবে এবার মাছের পিসের গায়ে এভাবে সব কিছু একটু ঘষে ঘষে লাগিয়ে নিতে হবে। তো মাছগুলো আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পরে মাছগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের মতো মাছগুলোকে একটু রেস্টে রেখে দিলে মাছগুলোতে খুব ভালো নুন ঢুকবে। তারপর আমি এই মাছগুলোকে ভেজে নিচ্ছি, সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এবার এই স্পেশাল মাছের রেসিপি বানানোর জন্য আমাদের স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। সেজন্য এখানে নিয়েছি পনেরো থেকে ষোলো কোয়া রসুন, সাথে দিচ্ছি আদার কয়েক টুকরো। রসুন আর আদা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই নেওয়া হয়েছে। আর দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে দুটো ছোট সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে কাঁচা লঙ্কা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো ভালোভাবে মশলাগুলো আমি একসাথে এখন মিহি করে বেটে নিয়েছি। মশলা আমাদের রেডি। ফ্রাই প্যানে নিয়েছি আমি সর্ষের তেল, দিচ্ছি কিছু গোটা গরম মশলা ফোড়ন। যদি সর্ষের তেলের জায়গায় সাদা তেল খেতে চাও সেটা দিয়েও করতে পারো। দিচ্ছি খুব সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে আরও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার ফ্লেম কমিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলো ভেজে নেব।
একদম মিডিয়াম ফ্লেমে প্রথমে পাঁচ মিনিট পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলোর কালার চেঞ্জ করার বা বেরেস্তা বানানোর দরকার নেই, তবে পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবেই ভাজতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে এবার দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলা। সাথে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা খুব ভালো কালার হওয়ার জন্য। আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিচ্ছি স্পাইসের ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে চিনি। খুব ভালোভাবে এবার সব কিছু একসাথে মিডিয়াম ফ্লেমেই কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণই পুরো মশলা ভালোভাবে কষে একদম ঘন হয়ে না আসছে ততক্ষণই কিন্তু এই মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর এক পর্যায়ে দেখো খুব ভালো কিন্তু এখানে আমার গ্রেভি তৈরি হয়ে গেছে। যতক্ষণে কাঁচা মশলার গন্ধ না চলে যাচ্ছে ততক্ষণে কিন্তু ভালোভাবে কষাতে হবে। ফ্লেম বাড়িয়ে দিয়ে একদম তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কাঁচা কাঁচা মশলার কিন্তু গন্ধ থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে ততক্ষণই কষাতে হবে যতক্ষণে কাঁচা মশলার গন্ধ না চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, পুরো পাতলা ভাবটা টেনে গিয়ে কিন্তু এখানে একটা থকথকে ভাব চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু খেয়াল রেখে দিতে হবে, কারণ আমরা মাছের কষা বানাচ্ছি, পাতলা ঝোল না, সেজন্য ঝোলটা এমন করে দিতে হবে যেন হালকা একটু গ্রেভিটা পাতলা হয়, তবে ঝোল যেন না তৈরি হয়। কালারটা নিশ্চয়ই এখনই বুঝতে পারছো কত সুন্দর এসেছে। এবার ফ্লেম কমিয়ে দিয়ে কিন্তু এই গ্রেভিটা ফুটতে দেব। হালকা স্টিমে এবার ফুটতে দিচ্ছি। ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না, এরকম হালকাভাবে খালি ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা নুন মিষ্টিটা চেক করে কম মনে হলে বাড়িয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। গরম গ্রেভিতে মাছের পিস দেওয়ার পরে আর কিন্তু ফোটাবো না। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি আর দিয়ে গ্রেভি একটুখানি মাছের পিসের উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। অসাধারণ হয়ে থাকে এই রেসিপির টেস্ট। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে দেখো। মাছ দেওয়ার পরে কিন্তু একদম ফোটাবে না। এই গ্রেভির মধ্যে মাছ যতটুকু নরম হবে ওটাই কিন্তু খেতে দারুণ লাগবে। এভাবে একবার রুই মাছের কষার রেসিপি বানিয়ে দেখো। তোমরা এখানে রুই মাছের জায়গায় কাতলা মাছ দিয়েও বানাতে পারো। এবার সবশেষে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা কুচি। এই ছিল আমার আজকের পর্বের রেসিপি, রুই মাছের স্পেশাল স্পাইসি কষা। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার রেসিপিগুলো দেখবার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।